হ্যালো ফুটবল ফ্যান্স, 21শে জুন জমকালো এক আয়োজনের মাঝে শুরু হতে চলেছে 2024 কোপা আমেরিকার আসর, যেখানে ফেভারিট দল হিসেবে প্রথম ম্যাচেই মাঠে নামবে প্রতিযোগিতাটির ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ও বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন দল আর্জেন্টিনা। এছাড়া দরিভাল জুনিয়রের অধীনে তরুণদের নিয়ে গড়া ব্রাজিল দলকেও আসছে কোপা আমেরিকার ফেভারিট বলে মনে করা হচ্ছে। তবে যে দলটি এবার সম্ভবত সবাইকে চমকে দিয়ে ডার্ক হর্স হিসেবে সামনে আসতে পারে, সেই Uruguay দলকে নিয়ে খুব একটা আলোচনা হচ্ছে না। আর্জেন্টিনা ও ব্রাজিলের আড়ালে থাকলেও এবার উরুগুয়ের কাছে সম্ভাবনাময় একটি দল আছে, যারা কিনা আর্জেন্টাইন কোচ Marcelo বিয়েলসার অধীনে 2011 সালের পর আবারও Copa America শিরোপা উদ্ধার করতে পারে। Marcelo bielsa মূলত দলটির দায়িত্ব নেওয়ার পর থেকে উরুগুয়ের ডিফেন্সিভ মেন্টালিটি নিয়ে খেলার প্রথাটিকে বদলে দলটিকে আক্রমণাত্মক ফুটবল খেলাচ্ছেন, যার সাফল্য হিসেবে গেল বছর বিশ্বকাপ কোয়ালিফায়ারের ম্যাচে ব্রাজিল সহ বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকেও 2-0 গোলে হারিয়েছে বিয়েলসার Uruguay দল, এবং যার কারণে এবারের Copa America আসরে তাদেরও ভিন্ন কিছু করার সুযোগ থাকছে। মূলত অ্যাটাকিং ফরমেশনে দলকে খেলানো বিয়েলসা 4-3-3 ফরমেশনটাই বেশি পছন্দ করেন এবং তার কাছে Uruguay দলে লুইস Suarez এবং লিভারপুলের দুই ফরোয়ার্ড Darwin Nunez ও লুসিয়ানো রদ্রিগেজের মতো খেলোয়াড়রা আছেন, যারা যে কোনো পরিস্থিতিতে দলের হয়ে গোল করতে সক্ষম। এছাড়া বিয়েলসার কাছে মিডফিল্ডে Federico Valverde, Nicolas de la Cruz ও ম্যানুয়াল উগার্তের মতো খেলোয়াড়রা আছেন। ডিফেন্সে বার্সেলোনার রোনাল্ড আরাহু, অ্যাটলেটিকো মাদ্রিদের জোসে মারিয়া গিমেনেজ এবং নেপোলির মাতিয়াস অলিভেরার মতো ডিফেন্ডারদের অপশান আছে। এছাড়া Uruguay দলে একাধিক খেলোয়াড়রা আছেন যারা ল্যাতিন আমেরিকার লিগগুলোতে ফুটবল খেলে থাকেন, যার কারণে সেখানকার ফুটবল তাদের কাছে অচেনা কিছু নয়, যার কারণে Uruguay এবারের আসরে বিশেষ এক অ্যাডভান্টেজ পাবে। যদিও আগে থেকে কিছু প্রেডিক্ট করা যাবে না, তবে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন উরুগুয়ের কাছে যে দল আছে এবং প্রতিটা পজিশনে যে মানের ফুটবলাররা আছেন, তাতে তারাই এবার ডার্ক হর্স হিসেবে টুর্নামেন্টটিতে সামনে আসবে, এটা পুরোপুরি নিশ্চিত। বিশেষ করে তারা যেভাবে আর্জেন্টিনা ও ব্রাজিলকে হারিয়েছে, তাতে বলাই যায় এবার উরুগুয়ের কাছে 16তম Copa America শিরোপা জয়ের সম্ভাবনা আছে। বর্তমানে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে ল্যাতিন আমেরিকার পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে আছে Uruguay, আর্জেন্টিনার পরে তাদের স্থান, যার কারণে এবারের আসরে ভালো কিছু করার সম্ভাবনা আছে এই দলটির। এবারের আসরে Uruguay গ্রুপ সিতে ইউএসএ, পানামা ও বলিভিয়াকে প্রতিপক্ষ হিসেবে পেয়েছে, যেখানে গ্রুপ পর্বের প্রথম ম্যাচে তারা 24শে জুন পানামার বিপক্ষে মাঠে নামবে। এরপর 28শে জুন বলিভিয়া এবং 2রা জুলাই ইউএসএর মুখোমুখি হবে Uruguay. এর আগে সর্বশেষ কাতার বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছিল Uruguay, যারা কিনা 2021 কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে কলম্বিয়ার কাছে টাইব্রেকারে পরাজিত হওয়ার মাধ্যমে সেবারের টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ে। তবে এবার উরুগুয়ের কাছে সুযোগ আছে 2011 সালের পর এই টুর্নামেন্টটি আবারও জয় করার।